আপনার পরিচয়টি একটু ভাইয়া।
আমার নাম তন্ময় দেবনাথ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে একুশতম ব্যাচের শিক্ষার্থী এবং আমি এই মঙ্গল শোভাযাত্রা উদযাপন পরিষদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছি।
প্রতিবারই নতুন নতুন মাস্কট তৈরি করা হয়, তো এবারের মাস্কট বা স্ট্রাকচার আপনাদের যেগুলো থাকছে এগুলো কেন এবং নতুনত্ব এটার মধ্যে কি আপনারা নিয়ে এসেছেন?
আমাদের প্রতি বছরই আমাদের মাস্কট যেগুলো থাকে, যে আপনি যেগুলো মাস্কট বলতে বুঝেছেন স্ট্রাকচার যেগুলো থাকে, আমাদের প্রতি বছরই নতুন নতুন স্ট্রাকচার হয়, যেমন রিপিটেশন হয়। গত বছর যে যেরকম স্ট্রাকচার হয়েছিল এবছর সম্পূর্ণ ব্যতিক্রম, কিন্তু আমরা সব স্ট্রাকচারগুলো সবই হয় লোকজ যে মোটিভগুলো আছে, মোটিভগুলো মোটিভগুলোকে নিয়ে আমাদের স্ট্রাকচারগুলো হয়। তারপর মোটিভগুলো, তারপরে যে এবছর আমাদের আপনারা দেখতে পাবেন যে যে লোকগল্প অনুসারে যে বাঘ এবং বকের ছোটোবেলা থেকে আমরা একটা গল্প শুনে আসছি, ওই গল্পে যে বাঘের মুখে একটা হাড় বেঁধে যায়, বক সেটা বের করে, ওই গল্পের উপর ডিপেন্ড করে ওই মোটিভটা নিয়ে হচ্ছে আমরা একটা স্ট্রাকচার তৈরি করছি, যেটা হচ্ছে আমাদের এবার বৈশাখে একটু বড় একটা স্ট্রাকচার।
ওকে, এবার তাছাড়াও আমি এখানে অনেক পাখির স্ট্রাকচার দেখতে পাচ্ছি, তো এই পাখিগুলো আসলে কি উদ্দেশ্য নিয়ে পাখিগুলো করা?
আসলে এবারের আমাদের বৈশাখের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে। আর মস্তক তুলে দাও অনন্ত আকাশে পাখির মতো স্বাধীনতা মনে হয় আর কেন হয়, পাখি কিন্তু অনন্ত আকাশে অনন্ত আকাশে বিস্তার করে ঘুরে বেড়ায়। তো সেই হিসাবে এই বছর পাখির স্ট্রাকচারগুলো একটু বেশি করা হয়েছে।
আমাদের বাংলা নববর্ষের ইতিহাস সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা, পহেলা বৈশাখ বা পহেলা বৈশাখ বলতে আমরা যেটা জানি সেটা হচ্ছে বাংলা পঞ্জিকার প্রথম মাস, অর্থাৎ বৈশাখের এক তারিখ, যেটা বৈশাখের এক তারিখ বঙ্গাব্দের প্রথম দিন। পহেলা বৈশাখ হচ্ছে বাংলার লোকজের সাথে নাগরিক জীবনের যে একটি সেতুবন্ধন, সেটি প্রকাশ করে সবার মাধ্যমে। ব্যস্ত নগর কিংবা গ্রামীণ জীবন, যে আপনি যে যেটাই বলেন না কেন, এই নববর্ষ বাঙালি জাতিকে একত্রিত করে জাতীয়তাবোধে।
এখানে কি করছেন?
এখানে একটা সর আঁকছি, তার মধ্যে ফুলের কিছু মানে ফুল পাতা অত মানে একটা রিক্সা প্রিন্ট যা আমাদের থিম এবার ছিল সেটা করার ট্রাই করছি।
ধন্যবাদ। আপনারা মূলত যে স্ট্রাকচারটায় কাজ করছেন, এই স্ট্রাকচারটা কি?
এই স্ট্রাকচার হলো গাজীর পটের বট গাছ। এই মানে এখানে সব স্ট্রাকচারগুলোই মানে পহেলা বৈশাখ উপলক্ষে বানানো হয়েছে। আর এইটা বানানো হয়েছিল চারুকলার সত্তর বছর উপলক্ষে আর কি। তো এইটাই যেহেতু তখন সব মানে সবাই দেখে নাই, এর জন্য এটাকে আবার ঠিকঠাক করা হচ্ছে, কারণ এটা হলো পহেলা বৈশাখের শোভাযাত্রায় যেন সেটা দেখা যায় আর কি, এর জন্য। আর এইটা মূলত আর কি বানানো হয়েছিল জয়নুল আবেদিনের বার্থডে আর হলো চারুকলার সত্তর বছর, এই দুইটা উপলক্ষে আর কি।
এবারে বাংলা নববর্ষের প্রস্তুতি কতদিন ধরে চলছে, আর আপনারা কিভাবে এত ঝড় বৃষ্টি উপেক্ষা করে কাজ করছেন, একটু আমাদের জানাবেন।
মার্চ মাসের উনিশ তারিখ শুরু করেছি আর কি, এই চলছে। আর বৃষ্টি বাদলের সমস্যা তো আছেই, এরপরেও কাজ করে যেতে হচ্ছে দিন রাত। আমরা ফার্স্ট ইয়ার তো কাজ করতেছি, খুব মজা লাগতেছে কষ্ট হলেও, এই আর কি।
আপনি চারুকলায় কেন ঘুরতে এসেছেন?
চারুকলায় ঘুরতে এসেছি হলো, প্রতি বছরে তো বাংলা নববর্ষ আমরা জাঁকজমকভাবে পালন করি আর কি। তা এর পূর্ব প্রস্তুতি হিসাবে যে আমাদের যে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়, এই মঙ্গল শোভাযাত্রার যে কাজগুলো হয়, এই কাজগুলো আমি আরও সুন্দর করে কাছে থেকে দেখার জন্য, যে এত সুন্দর শোভাযাত্রা হয়, তো এটার পেছনে কারা থাকে, কিভাবে কাজ করে, তাদের কষ্টটা কেমন, রাত দিন ধরে কাজ করছে তারা, হ্যাঁ, এটা মানে প্রত্যক্ষভাবে এটা অনুধাবন করার জন্য আসছি। বিশেষ করে আমার যে মেয়ে আছে ওকে নিয়ে আসছি দেখানোর জন্যে। আজ কয়েকদিন ধরে তো টিভিতে দেখাচ্ছে তারা যে পরিশ্রম করছে, এরা এরা যারা এখানে আছে ওনারা কিন্তু রাত দিন কষ্ট করে এই পরিশ্রমগুলো করছে। তাই এটা আসলে ফিজিক্যালি দেখানোর জন্য, বিশেষ করে যে পরের প্রজন্ম যারা আছে ওদেরকে একবারে বাংলা সাহিত্য সম্পর্কে, বাংলার ঐতিহ্য সম্পর্কে বোঝানোর জন্য ওকে নিয়ে এসেছি এখানে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।